নিজে মৃৎশিল্পী না হয়েও মৃত বাবার ইচ্ছে পূরণ এবং আর জি কর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়ে এবার নিজের হাতে দূর্গা প্রতিমা তৈরি করে পুজোর আয়োজন করেছেন নদীয়ার শান্তিপুর পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের সূত্রগড় চুনুরিপাড়ার বাসিন্দা পেশায় তাঁত শিল্পী গৌতম ঘোষ। শান্তিপুর মানেই হস্তচালিত তাঁত এবং তাঁতের শাড়ি। তবে সেই তাঁত শিল্পের অবস্থাও এখন তলানিতে, মজুরি নেই। হস্তচালিত তাঁতের জায়গা নিয়েছে বিদেশি মেশিন। ধীরে ধীরে বিলুপ্তির পথে শান্তিপুরের হস্তচালিত তাঁত। তবে এবার পেশায় মৃৎশিল্পী না হয়েও একজন তাঁতশিল্পী গৌতম ঘোষ তার মৃত বাবার ইচ্ছে পূরণ, সকলের তথা পরিবারের মঙ্গল কামনার্থে সর্বোপরি আর জি কর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে দীর্ঘ তিরিশ বছর পর দূর্গা আরাধনায় ব্রতী হয়েছেন। এই বিষয়ে গৌতমবাবু জানান, তিনি এই পুজো ছোটবেলায় নিজে নিজে ঠাকুর বানিয়ে করতেন।
তিরিশ বছর পরে পুজো করা হয়েছিল। এক সময় তাঁতের আর্থিক অবস্থা খুব খারাপের জন্য সেই পুজোটা যে কোনো কারণবশত বন্ধ হয়ে যায়। তা সেই পুজোটা আবার আমার বাবা প্রয়াত হওয়ার পর আবার নতুন করে সেই পুজোটাকে আমরা ধরে রাখার জন্য এই অভাব অনটনের মধ্যে দিয়ে, এই শিল্পীর এই তাঁত শিল্পর মধ্যে যে এখন পরিস্থিতি আছে সেই পরিস্থিতির মধ্যে দিয়েও আমরা পুজোটাকে ধরে রাখার জন্য মাতৃশক্তি আরাধনা করছি। সবারই স্বার্থে আমাদের পাড়া প্রতিবেশী সবাই সহযোগিতা করছে, সবাই বলছেন যে হ্যাঁ পুজোটা তুমি করো, আমরা সবাই সহযোগিতা করব। ঠিক
এই পাড়াতে কি আপনার একটাই পুজো হয়, মানে এই গলিতে?
হ্যাঁ, এখানে এই একটাই পুজো।
আপনি কি জাতে মৃৎশিল্পী তো নন, তাহলে কিভাবে মাটি দিয়ে এই কাজ শুরু করলেন?
না, আমি তাঁতি শিল্পী, তাঁত শিল্পী একজন, কিন্তু আমার ছোট থেকেই এই মূর্তি বানানোর জন্য আমার একটা নিজস্ব একটা বুদ্ধির মাধ্যমে আর কি, অভিজ্ঞতার মাধ্যমে আমি এটা তৈরি করি আর কি।
আগে কি তৈরি করেছিলেন না এবারই প্রথম?
না, আগে ছোটোবেলা থেকেই আমি তৈরি করেছি। তখন বয়স হয়তো আমার দশ থেকে বারো বছর কি পনেরো বছর এরকম হবে, তখন থেকে আমি মূর্তি তৈরি শিখেছি আর কি, নিজে নিজের অভিজ্ঞতায়।
আর এই মূর্তি, এত বড় মূর্তি কিভাবে হলো?
এত বড় মূর্তি এখন আবার সেই তিরিশ বছর পরে এসে ভাই আমাকে বলল যে নতুন করে দাদা আবার দুর্গা পুজো করো, পাড়া প্রতিবেশী সবাই বলছে, তোমাদের বাড়ি আমাদের বাড়ি দুর্গা পুজো হতো, তা আমি আবার এই কাঠামো তৈরি করে ঠাকুর তৈরি করতে করতে ঠাকুর এত বড় জায়গায় চলে এসছে আর কি।
মানে আপনিও ভাবতে পারেননি এত বড়।
আমি ভাবতে পারিনি যে ঠাকুর আমার এত বড় হয়ে যাবে আর কি।
আরেকটা প্রশ্ন রাখবো যে এই যে দুর্গাপুজো, এটা তো বলে বলা হয় যে রাজসিক পুজো, অনেক খরচা, সেক্ষেত্রে আপনাদের যা বর্তমান তাঁতের অবস্থা বা যা তাঁত শ্রমিকদের অবস্থা, সেখানে আপনারা পেরে উঠতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে কিভাবে আর্থিক সহযোগিতা বা আর্থিক আর্থিক মানে সহযোগিতা কিভাবে পাচ্ছেন আপনারা?
আর্থিক সহযোগিতা পাচ্ছি, আমার পাড়া প্রতিবেশী সবাই মিলে সহযোগিতা করছে যে ঠিক আছে আমি তোমার পাশে আছি। সবাই সর্বস্তরের মানুষ বলছে তোমার পাশে আছি, যে একটা মাতৃশক্তি আরাধনা হচ্ছে, খুবই তো ভালো, পাড়ার মঙ্গল এবং জগতের মঙ্গল, যার জন্য মাতৃশক্তিকে আবার নতুন করে আরাধনা করার চেষ্টা করছি আমি।
এরপর এলাকাবাসীরা তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে তার পাশে এসে দাঁড়ান। তবে প্রথমে ছোট করে ঠাকুর বানাবেন বলে কাঠামো তৈরি করেছিলেন তিনি। কাজ করতে করতে প্রতিমার উচ্চতা ন ফুটের কাছাকাছি হয়ে যায়। তবে দীর্ঘ এক মাস যাবৎ তিনি এই প্রতিমা তৈরি করতে ব্যস্ত। রুজি রোজগারের জন্য তাঁতের কাজের শেষে তিনি তার ভাইদের সাহায্যে ঠাকুর তৈরি করেন। তবে গৌতম বাবুর দাবি, এই পুজো শুধু মানুষের মঙ্গল নয়, আরজিকর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য এই পুজোর আয়োজন। যদিও গৌতম বাবুর মা জানিয়েছেন,
তারা শাস্তি পাওয়াই উচিত, যারা মানুষ কীরকম করে, বুঝছো।
এই এই যে মা ছেলের এই উদ্যোগ কিভাবে দেখছেন,
হুম। আমাদের তাঁতের পরিস্থিতি তো খুবই খারাপ। আবার বাবা মা মারা যায় এক বছর আগে, দিয়ে আমাদের খুবই দৈন্যদশায় ধরে জানো। তাঁতে বেলেটের মতন মনে হয় মানুষে কেটে দিয়ে গেছে, কিন্তু কেউ কাটতো না, চোখে দেখা কেটে দিয়ে গেছে। দিয়ে এইটা বললো যে দাদা তুই আবার নতুন করে দুর্গা পুজো কর, বাবা তো বলতো তুই তো করিস না, তা বাবা তো নেই, কর আবার। দিয়ে এই কাজ সেরে এই এই শ্রাবণ মাসে কুড়ি তারিখ থেকে এই দুর্গা ঠাকুর করে পুজো করে।
কি মনে হচ্ছে এই ছেলে কি এবার এই পুজোর মাধ্যমে যে এই যে বার্তা দিচ্ছে মানুষকে এবং এই যে দোষীদের শাস্তি চাইছে, তার সঙ্গে বাবার যে স্বপ্ন পূরণ সেটা চাইছে, ছেলে কতটা অগ্রগতি করবে মনে করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালোই হবে সব থেকে, বুঝছো। যারা দোষী তারা শাস্তি ঠিকই পাবে।
আপনার নাম?
আমার নাম শেফালি ঘোষ।
আপনি মা?
আমি।